আসসালামু আলাইকুম ডিগ্রি শিক্ষার্থীরা, Raqibul24-এর নিয়মিত আয়োজন degree third year grammar class 21-এ তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো top 100 WH question suggestion part 5, 0 to hero। তোমাদের ক্লাস প্রতিদিন রাত 8টায় আমার ইউটিউব এবং Facebook পেজে নিয়মিতভাবে ক্লাস আপলোড করা হয়। তোমাদের যাদের কাছে Sure A+ যে সাজেশন বইটি রয়েছে তারা এই বইয়ের পেজ নম্বর 129 বের করো। তো দেখো টেকনিক 8 নম্বর টেকনিকটি হলো, যদি কোনো বাক্যের মধ্যে নামের সাথে অ্যাপোস্ট্রফি এস থাকে, অর্থাৎ কোনো নামের সাথে যদি অ্যাপোস্ট্রফি এস থাকে তখন তোমাদেরকে WH question হিসাবে বসাতে হবে হুজ। এরপরে অবশ্যই তোমাদেরকে নাউন বসাতে হবে। এরপরে কোনটি, যদি বাক্যটির মধ্যে কোনটি বোঝায় তখন তোমাদেরকে WH question হিসাবে বসাতে হবে which plus noun. হুইচের পরে অবশ্যই তোমাদেরকে নাউনটি বসাতে হবে। কি বোঝালে তোমাদেরকে হোয়াট দ্বারা প্রশ্ন করতে হবে, কাকে বোঝালে তোমাদেরকে হুম দ্বারা প্রশ্ন করতে হবে। তো চলো এবার প্র্যাকটিসে চলে যাই। তো দেখো আমি এখানে WH কোশ্চেনের রুলটি লিখে দিয়েছি। WH plus সাহায্যকারী ভার্ব, সাবজেক্ট প্লাস মূল ভার্ব প্লাস বাকি অংশ, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। আর যদি বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া না থাকে তখন তোমাদেরকে সাহায্যকারী ভার্ব হিসাবে do, does, did এই তিনটির মধ্যে থেকে মূল ভার্ব অনুযায়ী একটি বসাতে হবে। তো 84 নম্বরটি দেখো, this is Hasan's umbrella. তো দেখো এই বাক্যের মধ্যে কি আছে, নামের সাথে অ্যাপোস্ট্রফি এস আছে। কোনো বাক্যের মধ্যে নামের সাথে যদি অ্যাপোস্ট্রফি এস থাকে তখন তোমাদেরকে অবশ্যই সেখানে WH question হিসাবে হুজ প্লাস নাউন বসাতে হবে। তো সূত্র থেকে বসাবো হুজ, এরপরে নাউন বসাতে হবে। দেখো এখানে নাউন হলো আমব্রেলা, আমব্রেলা বসালাম। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। দেখো বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া আছে ইজ, তো আমি এখানে ইজ বসিয়ে দিলাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে দিস, তো সাবজেক্ট হিসাবে দিস বসালাম। শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন বসাতে হবে। এখানে অ্যান্সার হবে হুজ আমব্রেলা is this. এবার চলে যাবো 85 নম্বরে। 85 নম্বরটি দেখো, I saw S Hasan's pen. তো দেখো এই বাক্যের মধ্যে অ্যাপোস্ট্রফি এস আছে। কোনো বাক্যের মধ্যে অ্যাপোস্ট্রফি এস থাকলে WH question হিসাবে বসাতে হবে হুজ। এরপরে নাউন বসাতে হবে। এখানে নাউন হিসাবে দেখো দেওয়া আছে পেন, পেন বসালাম। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো দেখো এই বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া না থাকলে সাহায্যকারী ভার্ব হিসাবে do, does, did বসাতে হবে। তো দেখো এখানে চুজ আছে, অর্থাৎ ভার্বের পাস্ট ফর্ম আছে, যদি ভার্বের পাস্ট ফর্ম থাকে তখন তোমাদেরকে বসাতে হবে did. Did বসালাম, সাবজেক্ট বসাতে হবে। তো দেখো এখানে সাবজেক্ট আছে I, I থাকলে আইকে পরিবর্তন করে লিখতে হয় ইউ। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। যেহেতু আমরা এখানে কি বসিয়েছি, ডিড বসিয়েছি, ডিড বসালে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হয়। তো চুজ এর প্রেজেন্ট ফর্ম হলো চয়েস। তো আমি চুজ এর প্রেজেন্ট ফর্ম চয়েস করে দিলাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে whose pen did you choose. এবার চলে যাব 86 নম্বরে। 86 নম্বরটি দেখো, I borrowed his car. কোনো বাক্যের মধ্যে যদি হিজ থাকে, হিসের জন্য কিন্তু WH question হিসাবে বসাতে হয় হুজ। এরপরে তোমাদেরকে নাউন বসাতে হবে। তো দেখো এখানে নাউন হিসেবে দেখো দেওয়া আছে কার, কার বসালাম। এরপরে সাবজেক্ট, এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের সাথে আছে পাস্ট ফর্ম, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডিড। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে I, R I থাকলে আইকে পরিবর্তন করে লিখতে হয় ইউ। এরপরে মূল ভার্ব বসাতে হবে। যেহেতু ডিড বসিয়েছি, মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে বড়, এর শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। 87 নম্বরটি দেখো, she uses the computer of her brother. সে তার ভাইয়ের কম্পিউটার ব্যবহার করে। তো এখানে তোমাদেরকে WH question হিসেবে বসাতে হবে হুজ, মানে সে তার কার কম্পিউটার ইউজ করে। তো হুজের পরে অবশ্যই নাউন বসাতে হয়। এখানে নাউন হিসেবে দেখো দেওয়া আছে কম্পিউটার, কম্পিউটার বসালাম। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের সাথে আছে এস, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডাস। তো ডাস বসালাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে দেখো সাবজেক্ট হিসেবে দেওয়া আছে শি, তো আমি শি বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। তো ইউজ এর প্রেজেন্ট ফর্ম হলো ইউজ, যেহেতু এখানে did does বসিয়েছি, মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করে দিলাম। এরপরে তোমাদেরকে প্রশ্নবোধক চিহ্ন বসাতে হবে। এখানে অ্যান্সার হবে whose computer does she use, say car computer ব্যবহার করে। তো এখানে অ্যান্সার দেখো দেওয়া আছে অফ হার ব্রাদার, তার ভাইয়ের। 88 নম্বরটি দেখো, I want the red pen, আমি এই লাল কলমটি চাই। তো তোমাদেরকে প্রশ্ন করতে হবে তুমি কোনটি চাও। যদি বাক্যের মধ্যে কোনটি বোঝায় তখন তোমাদেরকে WH question হিসেবে বসাতে হবে হুইচ। তো হুইচ বসালাম, হুইচের পরেও কিন্তু তোমাদেরকে অবশ্যই নাউন বসাতে হবে। তো দেখো এখানে নাউন হিসেবে দেওয়া আছে পেন, তো তোমাদেরকে লিখতে হবে which pen. এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে ওয়ান্ট, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডু। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে I, I থাকলে আইকে পরিবর্তন করে লিখতে হয় ইউ। এরপরে মূল ভার্বটি বসাতে হবে। যেহেতু ডু বসিয়েছি সুতরাং মূল ভার্বের কোনো পরিবর্তন হবে না। শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন বসাতে হবে। এখানে অ্যান্সার হবে which pen do you want, তুমি কোন কলমটি চাও। তো এখানে অ্যান্সার দেওয়া আছে দেখো রেড, লাল।
89 নম্বর, Of all the fruits I like the mangoes most. সকল ফলের মধ্যে আমি আম বেশি পছন্দ করি। তোমাদেরকে প্রশ্ন করতে হবে তুমি সকল ফলের মধ্যে কোনটি পছন্দ করো। তো কোনটির জন্য WH question হিসাবে বসাতে হবে হুইচ. তো আমি এখানে WH question হিসাবে হুইচ বসালাম। এরপরে তোমাদেরকে নাউন বসাতে হবে। তো আমি দেখো এখানে নাউন হিসাবে দেওয়া আছে ফ্রুটস, তো আমি এখানে নাউন হিসাবে ফ্রুটস বসালাম। তো তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে which fruits. এরপর সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে লাইক, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডু. তো ডু বসালাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে I, R I থাকলে I কে পরিবর্তন করে লিখতে হয় ইউ. এরপর তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে লাইক, তো আমি লাইক বসালাম। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে। এখানে বাকি অংশ দেওয়া আছে মোস্ট, তো এখানে অ্যান্সার হবে which fruits do you like most. 90 নম্বরটি দেখো, She offered Liza a cup of tea. সে লিজাকে এক কাপ চায়ের অফার করলো। তোমাদেরকে প্রশ্ন করতে হবে সে লিজাকে কি করলো। তো কি এর জন্য WH question হিসাবে বসাতে হবে হোয়াট. তো আমি হোয়াট বসালাম। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের পাস্ট ফর্ম আছে, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডিড. এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে শি, তো আমি এখানে সাবজেক্ট হিসাবে শি বসালাম। এরপরে মূল ভার্ব বসাতে হবে। তো দেখো এখানে মূল ভার্ব হিসাবে দেওয়া আছে অফার্ড, আর যেহেতু এখানে ডিড বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে অফার। এরপরে বাকি অংশ লিজা, লিজা বসালাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে what do she offer Liza. সে লিজাকে কি অফার করলো। তো এখানে অ্যান্সার আছে কাপ অফ টি, এক কাপ চায়ের। 91 নম্বর, She bought a new car. সে একটি নতুন গাড়ি ক্রয় করলো। তো দেখো তোমাদেরকে প্রশ্ন করতে হবে সে কি ক্রয় করলো। তো কি এর জন্য WH question হিসেবে বসাতে হবে হোয়াট. এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের পাস্ট ফর্ম আছে, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডিড. এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে শি, তো শি বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। যেহেতু ডিড বসিয়েছি সুতরাং মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে। বট এর প্রেজেন্ট ফর্ম হলো বাই, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে what did she buy, সে কি ক্রয় করলো। তো এখানে অ্যান্সার দেওয়া আছে এ নিউ কার, একটি নতুন কার। এবার চলে যাব 92 নম্বরে। 92 নম্বরটি দেখো, a good dictionary gives the uses of the word. এর বাংলা অর্থ হলো একটি ভালো ডিকশনারি অনেকগুলো শব্দ ভাণ্ডার দেয়। তোমাদেরকে প্রশ্ন করতে হবে একটি ভালো ডিকশনারি কি দেয়, কি এর জন্য WH question হিসেবে বসাতে হবে হোয়াট. এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে, বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নেই, মূল ভার্বের সাথে আছে এস, সুতরাং বসাতে হবে ডাস। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে, এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে এ গুড ডিকশনারি, তো আমি এ গুড ডিকশনারি বসিয়ে দিলাম। এরপরে মূল ভার্ব বসাতে হবে, তো দেখো এই বাক্যের মধ্যে মূল ভার্ব হিসাবে দেওয়া আছে গিভস, আর যেহেতু ডাস বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে গিভ। শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন, এখানে অ্যান্সার হবে what does a good dictionary give, একটি ভালো ডিকশনারি কি দেয়। তো এটা দেখো এখানে অ্যান্সার দেওয়া আছে the uses of the word. এবার চলে যাব 93 নম্বরে। When he কেম, যখন সে আসলো, I was sleeping, আমি তখন ঘুমাচ্ছিলাম। তোমাদেরকে প্রশ্ন করতে হবে সে যখন আসলো তুমি তখন কি করতেছিলা। তো কি এর জন্য WH question হিসাবে বসাতে হবে হোয়াট. এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো দেখো এই বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসাবে আছে ওয়াজ, তো ওয়াজ বসালাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে, এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে I, R I থাকলে I কে পরিবর্তন করে করতে হয় ইউ. ওয়াজ কখন ওয়ার হিসাবে রূপান্তরিত হবে? ওয়াজ তখনই ওয়ার হিসাবে রূপান্তরিত হবে যখন WH কোশ্চেনের সাবজেক্টটি ইউ হবে। যদি সাবজেক্ট you হয় তখন ওয়াজকে ওয়ারে রূপান্তর করতে হয়। তো আমি এখানে ওয়াজকে ওয়ারে রূপান্তর করলাম। তো এই বাক্যের মধ্যে অতিরিক্ত হিসাবে তোমাদেরকে নিয়ে আসতে হবে ডুইং। এরপরে বাকি অংশ when he came, when he came. তো এটি ব্যতিক্রম, তোমরা এই সেন্টেন্সটি মুখস্থ রাখো। What were you doing when he came, যখন সে আসলো তখন তুমি কি করতেছিলা। এটি WH কোশ্চেনের ব্যতিক্রম, সুতরাং তোমরা এটিকে আলাদাভাবে মুখস্থ করবা। 94 নম্বর, I am looking for my bag. তো এই বাক্যে তোমাদেরকে WH question হিসাবে বসাতে হবে হোয়াট. তো আমি এখানে হোয়াট বসালাম। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো দেখো এই বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব আছে এম, আর এম থাকলে এম কে পরিবর্তন করে লিখতে হবে আর। এরপরে সাবজেক্ট বসাতে হবে, এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে I, R I থাকলে I কে পরিবর্তন করে লিখতে হবে ইউ. এরপরে মূল ভার্ব বসাতে হবে, এখানে মূল ভার্ব হিসাবে দেখো দেওয়া আছে লুকিং। এরপর বাকি অংশটুকু বসাতে হবে ফর, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে what are you looking for, তুমি কি খুঁজতেছিলা। তো দেখো এখানে অ্যান্সার দেওয়া আছে my bag, আমার ব্যাগ।
95 নম্বরটি দেখো, They are playing football, তারা ফুটবল খেলতেছিল। তো দেখো এই বাক্যের মধ্যে তোমাদেরকে প্রশ্ন করতে হবে তারা কি করতেছিল। তো যদি কোনো বাক্যের মধ্যে খেলার উল্লেখ থাকে তখন তোমাদেরকে WH question হিসেবে বসাতে হবে হোয়াট। এরপরে সাহায্যকারী ভার্ব, এখানে সাহায্যকারী ভার্ব হিসাবে দেওয়া আছে আর, আর বসিয়েছি। এরপরে সাবজেক্ট, এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে দে, দে বসালাম। এরপরে মূল ভার্ব বসাতে হবে, এখানে মূল ভার্ব হিসাবে দেওয়া আছে প্লেয়িং। শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন, এখানে অ্যান্সার হবে what are they playing, তারা কি খেলতেছিল। তো এখানে অ্যান্সার দেওয়া আছে দেখো ফুটবল, ফুটবল খেলতেছিল। 96 নম্বরটি দেখো, They are playing golf, তারা গল্ফ খেলতেছিল। তোমাদেরকে প্রশ্ন করতে হবে তারা কি খেলতেছিল, কি এর জন্য WH question হিসাবে হোয়াট বসাতে হবে। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে, এখানে সাহায্যকারী ভার্ব হিসাবে দেওয়া আছে আর, এরপরে সাবজেক্ট বসাতে হবে, এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে দে, দে বসালাম। এরপরে মূল ভার্ব বসাতে হবে, এখানে মূল ভার্ব হিসাবে দেখো দেওয়া আছে প্লেয়িং, প্লেয়িং বসালাম। শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন, এখানে অ্যান্সার হবে what are they playing, তারা কি খেলতেছিল। তো এখানে অ্যান্সার দেওয়া আছে দেখো গল্ফ, গল্ফ খেলতেছিল। 97 নম্বর, He is interested with a noble task. তো তোমাদের এখানে WH question হিসাবে বসাতে হবে হোয়াট, এরপর সাহায্যকারী ভার্ব বসাতে হবে, এখানে সাহায্যকারী ভার্ব হিসেবে দেওয়া আছে is, is বসালাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে, এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে হি, তো আমি এখানে সাবজেক্ট হিসাবে হি বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে, এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে ইন্টারেস্টেড। এরপরে তোমাদেরকে বাকি অংশটুকু বসাতে হবে উইথ, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে what is he interested with. 98 number, He married a Spanish lady, এর বাংলা অর্থ হলো সে একজন স্প্যানিশ মহিলাকে বিবাহ করেছে। তো দেখো এই বাক্যের মধ্যে তোমাদেরকে প্রশ্ন করতে হবে সে কাকে বিবাহ করেছে। তো কাকে আসলে WH question হিসাবে বসাতে হয় হুম। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে, বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের পাস্ট ফর্ম আছে ম্যারিড, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডিড. এরপরে সাবজেক্ট বসাতে হবে, বাক্যের মধ্যে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে হি, হি বসালাম। এরপর মূল ভার্ব বসাতে হবে, এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে ম্যারিড, আর যেহেতু ডিড বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে। তো মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করে দিব ম্যারি, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে whom did he marry, সে কাকে বিবাহ করে। তো এখানে অ্যান্সার দেওয়া আছে দেখো এ স্প্যানিশ লেডি, একজন স্প্যানিশ লেডিকে। এবার চলে যাব 99 নম্বরে। 99 নম্বর, I hurt Abed while removing the furniture, এর বাংলা অর্থ হলো আমি আসবাবপত্র সরানোর সময় আবেদকে আহত করেছি। তো তোমাদেরকে প্রশ্ন করতে হবে তুমি কাকে আহত করেছো। তো কাকের জন্য তোমাদেরকে WH question হিসাবে বসাতে হবে হুম। এরপরে দেখো তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের পাস্ট ফর্ম আছে, সুতরাং বসাতে হবে ডিড। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে I, R I থাকলে আইকে পরিবর্তন করে লিখতে হয় ইউ। এরপরে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে হার্ট, আর যেহেতু ডিড বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে, তো হার্টের প্রেজেন্ট ফর্ম কিন্তু হার্ট। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে, বাকি অংশটুকু বসিয়ে দিলাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে whom did you hurt while removing the furniture. যখন তুমি ফার্নিচার সরাচ্ছিলা বা আসবাবপত্র সরাচ্ছিলা তখন তুমি কাকে আহত করেছো? তো দেখো এখানে অ্যান্সার দেওয়া আছে আবেদকে। এবার চলে যাব 100 নম্বরে। 100 নম্বরটি দেখো, Rahima went to market with her mother. এর বাংলা অর্থ হলো রহিমা তার মায়ের সাথে বাজারে গেল। তোমাদেরকে প্রশ্ন করতে হবে রহিমা কাকে নিয়ে বাজারে গেল? তো কাকে বোঝালে WH question হিসেবে বসাতে হবে হুম। আর যেহেতু এখানে উইথ আছে সুতরাং তোমাদেরকে এই বাক্যের মধ্যে উইথ বসাতে হবে। তো আমি এখানে উইথ বসিয়ে দিলাম, উইথ হুম মানে কার সাথে। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের পাস্ট ফর্ম আছে, সুতরাং বসাতে হবে ডিড। এরপরে সাবজেক্ট বসাতে হবে। বাক্যের মধ্যে সাবজেক্ট হিসেবে আছে দেখো রহিমা, রহিমা বসালাম। এরপরে মূল ভার্ব বসাতে হবে। যেহেতু এখানে ডিড বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে। ওয়েন্ট এর প্রেজেন্ট ফর্ম হলো গো। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে টু মার্কেট। টু মার্কেট বসালাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে with whom do Rahima go to market. Rahima কাকে নিয়ে বাজারে গেল? তো এখানে অ্যান্সার দেওয়া আছে উইথ হার মাদার, তার মায়ের সাথে। তো দেখো আমি এখানে আদার দিয়েছি 1 নম্বরে, he entered the room silently. এর বাংলা অর্থ হলো সে নিঃশব্দে রুমের মধ্যে প্রবেশ করলো। তো আমি তোমাদেরকে রুলস ক্লাসে বলেছি কোনো বাক্যের মধ্যে যদি অ্যাডভার্ব গুরুত্বপূর্ণ অংশ হয় তখন তোমাদেরকে WH question হিসাবে বসাতে হবে হাউ. এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের পাস্ট ফর্ম আছে, সুতরাং বসাতে হবে ডিড. এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে হি, তো হি বসালাম। এরপরে মূল ভার্ব বসাতে হবে। যেহেতু ডিড বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে ইন্টার। এরপরে বাকি অংশ the room বসিয়ে দিলাম, শেষে একটি প্রশ্নবোধক। এখানে অ্যান্সার হবে how did he enter the room, সে রুমের মধ্যে কিভাবে প্রবেশ করলো? তো এখানে অ্যান্সার দেওয়া আছে দেখো সাইলেন্টলি, নিঃশব্দে। 2 নম্বরটি দেখো, I feel feverish today, আমি জ্বর জ্বর অনুভব করছি। তোমাদেরকে প্রশ্ন করতে হবে তুমি কেমন অনুভব করছো। তো কেমনের জন্য WH question হিসাবে বসাতে হবে হাউ। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে, সুতরাং বসাতে হবে ডু। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে I, I I থাকলে আইকে পরিবর্তন করে লিখতে হয় ইউ। এরপরে মূল ভার্ব বসাতে হবে। মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে ফিল, ফিল বসালাম, যেহেতু ডু বসিয়েছি মূল ভার্বের কোনো পরিবর্তন করা যাবে না। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে টুডে, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how do you feel today, তুমি আজকে কেমন অনুভব করছো? তো এখানে অ্যান্সার দেওয়া আছে দেখো ফিভার্স, জ্বর জ্বর। 3 নম্বরে he gets up at 6 AM, সে সকাল 6টার সময় ওঠে। তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি সময়ের উল্লেখ থাকে তখন WH question হিসাবে বসাতে হয় হোয়েন. এরপরে সাহায্যকারী ভার্ব, বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের সাথে আছে এস, সুতরাং বসাতে হবে ডাস। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। বাক্যের মধ্যে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে হি, হি বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। তো দেখো এখানে মূল ভার্ব হিসেবে দেওয়া আছে গেটস, আর যেহেতু ডাস বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে গেট। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে আপ, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে when does he get up, সে কখন ঘুম থেকে ওঠে? তো এখানে অ্যান্সার দেওয়া আছে দেখো অ্যাট 6 AM। 4 নম্বরটি দেখো she gets up at 6:30 AM every day, সে প্রতিদিন সকাল 6টা 30 মিনিটে ঘুম থেকে ওঠে। তোমাদেরকে প্রশ্ন করতে হবে সে প্রতিদিন কখন ওঠে। তো কখনের জন্য WH question হিসেবে বসাতে হবে হোয়েন. এরপর সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের সাথে আছে এস, সুতরাং বসাতে হবে ডাস। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে শি, তো শি বসালাম। এরপরে মূল ভার্ব বসাতে হবে, যেহেতু ডাস বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে গেট। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে আপ, এরপরে বাকি অংশ এভরিডে, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে when does she get up everyday, সে প্রতিদিন কখন ওঠে? তো এখানে অ্যান্সার দেওয়া আছে দেখো 6টা 30। 5 নম্বরে he broke the glass with a hammer, এর বাংলা অর্থ হলো সে একটি হাতুড়ি দিয়ে গ্লাসটি ভাঙলো। তোমাদেরকে প্রশ্ন করতে হবে সে কিভাবে গ্লাসটি ভাঙলো। তো কিভাবে জন্য WH question হিসেবে বসাতে হবে হাউ, এরপরে সাহায্যকারী ভাবে বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভাব দেওয়া নাই, মূল ভার্বের পাস্ট ফর্ম আছে, সুতরাং বসাতে হবে ডিড। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে হি, তো হি বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে, যেহেতু ডিড বসিয়েছি সুতরাং মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে ব্রোক এর প্রেজেন্ট ফর্ম হলো ব্রেক। এরপরে তোমাদেরকে বাকি অংশটুকু বসাতে হবে the glass, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how did he break the glass, সে গ্লাসটিকে কিভাবে ভাঙলো? তো এখানে অ্যান্সার দেওয়া আছে উইথ এ হ্যামার, একটা হাতুড়ি দিয়ে। এবার চলে যাব 6 নম্বরে। 6 নম্বরটি দেখো children play cricket on Sundays.
তো কোনো বাক্যের মধ্যে যদি দিনের নাম উল্লেখ থাকে তখন তোমাদেরকে WH question হিসেবে বসাতে হবে হোয়েন, এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে, সুতরাং বসাতে হবে ডু, এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে চিলড্রেন, চিলড্রেন বসালাম, এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেখো দেওয়া আছে প্লে, আর যেহেতু ডু বসিয়েছি মূল ভার্বে আর পরিবর্তন করতে হবে না। এরপরে তোমাদেরকে বাকি অংশটুকু বসাতে হবে ক্রিকেট, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে when do children play cricket, কখন শিশুরা ক্রিকেট খেলে। তো এখানে অ্যান্সার দেওয়া আছে দেখো অন সানডেজ। এবার চলে যাব 7 নম্বরে। 7 নম্বরটি দেখো, he spend many years in Japan, সে জাপানে কিছু সময় কাটিয়েছে। তোমাদেরকে প্রশ্ন করতে হবে সে কোথায় কিছু সময় কাটিয়েছে। তো কোথায় এর জন্য WH question হিসাবে বসাতে হবে হোয়ার। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের পাস্ট ফর্ম আছে, সুতরাং বসাতে হবে ডিড. এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে হি, তো আমি এখানে সাবজেক্ট হিসেবে হি বসালাম। এরপরে মূল ভার্ব বসাতে হবে। তো দেখো ডিড যেহেতু বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে। তো স্পেন্ডের প্রেজেন্ট ফর্ম স্পেন্ডেই, এরপরে বাকি অংশ মেনি ইয়ার্স, মেনি ইয়ার্স বসালাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে where did he spend many years, সে কোথায় কিছু সময় কাটিয়েছে। তো এখানে অ্যান্সার দেওয়া আছে ইন জাপান, জাপানের মধ্যে। 8 নম্বরটি দেখো, it has been raining cats and dogs since morning, এর বাংলা অর্থ হলো সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো এখানে তোমাদেরকে WH question হিসাবে বসাতে হবে how long, মানে কত সময়। কোনো বাক্যের মধ্যে যদি সিন্স প্লাস টাইম থাকে তখন তোমাদেরকে WH question হিসাবে বসাতে হবে how long. তো how long বসালাম। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব আছে হ্যাজ, হ্যাজ বসালাম। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে ইট, আর যদি বিন থাকে বিনকে সাবজেক্টের পরে বসাতে হয়। এরপরে তোমাদেরকে বাকি অংশটুকু বসাতে হবে। বাকি অংশটুকু বসালাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how long has it been raining cats and dogs, কত সময় ধরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো এখানে অ্যান্সার দেওয়া আছে সিন্স মর্নিং। আশা করি তোমরা এই WH কোশ্চেনটিও বুঝতে পেরেছো। ডিগ্রি শিক্ষার্থীরা, তোমাদের জন্য Raqibul24 Publications বের করেছে Sure A plus degree third year English shortcut suggestion and solution pass course HandNote 2024, examination 2022, compulsory English. এই সাজেশন বইটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র 8 থেকে 10 দিন পড়লে A+ নিয়ে No টেনশন, 100% গ্যারান্টি। তোমরা এই বইটির মধ্যে কি কি পাবা এখন আমি সে সম্পর্কে তোমাদের জানিয়ে দিব। তো প্রথমে আলোচনা করব রাইটিং 50 মার্ক। তোমাদের রাইটিং 50 মার্কের জন্য এই বইটির মধ্যে কি কি পাবা এবং তোমাদেরকে কতটুকু পড়তে হবে। 3টি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল, 2টি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল, 2টি অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে সকল অ্যাডভার্টাইজমেন্ট লেখার কৌশল, একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার কৌশল, একটি ডায়লগ দিয়ে সকল ডায়লগ লেখার কৌশল, একটি সিভি দিয়ে সকল সিভি লেখার কৌশল, 2টি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, 2টি রিপোর্ট দিয়ে সকল রিপোর্ট লেখার কৌশল, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল এবং একটি মাত্র এসে দিয়ে সকল এসে লেখার কৌশল। আমি তোমাদেরকে এখানে যতগুলো আইটেম দেখালাম এই আইটেমগুলোর শর্টকাট টেকনিক দেওয়া আছে এবং এই আইটেমগুলোর সাথে top 3, top 5, top 7 suggestion এবং অ্যান্সারও দেওয়া আছে বাংলা অনুবাদ সহকারে একদম সহজ ভাষায়। ইনশাআল্লাহ আমি সাজেশনের মধ্যে যেগুলো দিয়ে রেখেছি এর বাইরে তোমাদের কোনো প্রশ্ন আসবে না। এবার চলে যাব গ্রামার আইটেমে। তোমাদের গ্রামারে মার্ক থাকবে 20 মার্ক। তোমাদেরকে কতটুকু পড়তে হবে এবং কোন কোন আইটেমগুলো পড়তে হবে। Right form of verb, WH question, changing word, rearrange, fill in the blank, punctuation, antonyms, translation Bangla to English. তোমরা এখানে যে আইটেমগুলো দেখতেছো এই সকল আইটেমের বেসিক রুলস এবং magic rules, top 100 suggestion and technique, shortcut মাত্র 30টি 35টি এগুলো শর্টকাট দেওয়া আছে, all board question solution, exam test. অর্থাৎ এখানে যে আইটেমগুলো দেখতেছো এই আইটেমগুলো এভাবে সাজানো রয়েছে। ইনশাল্লাহ আমি যেভাবে বইটি সাজিয়েছি এর বাইরে তোমাদের গ্রামার প্রশ্ন আসবে না। এখানে 20 মার্কের মধ্যে তোমরা ইনশাল্লাহ হুবহু 20 মার্কেই কমন পাবা। আর একটা বিষয় তোমাদের থাকে প্যাসেজ রাইটিং, এখানে মার্ক থাকে 10 মার্ক। এই সাজেশন বইটির মধ্যে প্যাসেজ রাইটিং লেখার technique, top 100 passage word suggestion and answer, top 5 passage writing suggestion and answer দিয়ে দেওয়া আছে। এগুলো থেকে 100% কমন পাবা। পরীক্ষা খাতা লেখার নিয়ম এবং ডিগ্রি বোর্ড কোশ্চেন 2023 Examination 2021 এই সাজেশন বইটির মধ্যে পেয়ে যাবা। এই সাজেশন বইটির পেজ সংখ্যা 200টি, বাংলা অনুবাদ সহকারে একদম সহজ ভাষায় উপস্থাপন করা হয়েছে। এখন আলোচনা করব তোমরা কিভাবে Sure A+ এই সাজেশন বইটি অর্ডার করবা। সাজেশন নেওয়ার নিয়ম, প্রথমে আমার WhatsApp অথবা ইমোতে SMS করবা। আমার ইমো এবং WhatsApp নম্বর 01744559475। এই নম্বরে SMS করে লিখবা ডিগ্রি ইংলিশ 2024। এরপর আমার বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে এই সাজেশন বাবদ 550 টাকা দিতে হবে। কুরিয়ার চার্জ একদম ফ্রি। টাকা পেলে তোমার নাম ঠিকানা লিখে নিব এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাজেশন বইটি তোমার ঠিকানায় পাঠিয়ে দিব। তুমি 2 থেকে 3 দিনের মধ্যে এই সাজেশন বইটি পেয়ে যাবা। তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, এই সাজেশন বইটি বাংলাদেশ কপিরাইট অফিস থেকে সনদপ্রাপ্ত।
তোমরা যারা ডিগ্রি বিএ এবং বিএসএস এর স্টুডেন্ট রয়েছে তাদের জন্য Raqibul24 Publications বের করেছে ডিগ্রি তৃতীয় বর্ষের শর্টকাট চূড়ান্ত সাজেশন 2024, বিএ এবং বিএসএস বিভাগের জন্য সকল বিষয়, শিক্ষাবর্ষ 2019-2020, Examination 2022। তোমরা যারা বিএ এবং বিএসএস এর সাজেশন নিতে চাও তারা আমার ইমো এবং WhatsApp SMS করো 01744559475। এই সাজেশন বইটির মূল্য মাত্র 250 টাকা।